এবার আল্লাহ রহমত করে এই যে আমার করলাটা চুমা দিতেছি, বুঝলেন। আল্লাহর মতো এবার যেমন দাম যখন আছে মনে করেন তিন চার লক্ষ টাকার মতন ইনকাম হইব এবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের গ্রামীণ চাষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের করিমগঞ্জের রামনগর গ্রামে। এই গ্রামে প্রায় একশো একর জায়গা জুড়ে উন্নত জাতের হাইব্রিড করলা চাষ হচ্ছে। আমরা এখন যে ক্ষেতে দাঁড়িয়ে কথা বলছি, এই ক্ষেতের উদ্যোক্তা হলেন কৃষক ইয়াকুব আলী। তিনি বিগত দশ বারো বছর থেকেই করলা চাষ করে আসছেন। এই বছর তিনি সত্তর শতাংশ জায়গাতে উন্নত জাতের করলা চাষ করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফলন হয়েছে। আমি এর আগে কোথাও এত পরিমাণ ফলন দেখিনি কোনো জমিতে। আজকে এই ক্ষেতে এসে আমি মুগ্ধ হয়ে গেছি। প্রচুর পরিমাণে করলা হয়েছে এবং বর্তমানে করলার বাজার দামও অনেক বেশি। আমি যতটুকু জানতে পেরেছি, এটি একটি লালতীর কোম্পানির উন্নত ধরনের জাত, হাইব্রিড টিয়া সুপার জাত। এটার ফলন অনেক বেশি এবং অনেক লম্বা। আজ আমরা কথা বলবো এই গ্রামের ওই চাষি ইয়াকুব আলীর সঙ্গে। জানার চেষ্টা করব তিনি কিভাবে চাষ করতেছেন, করলা চাষ করে তিনি কিভাবে লাভবান হচ্ছেন এবং তিনি কী ধরনের কীটনাশক বা সার ব্যবহার করেন। মাটি প্রস্তুত থেকে সব কিছু বিস্তারিত তার মুখ থেকেই শুনব। আর পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কৃষিভিত্তিক যে কোনো অনুষ্ঠান দেখতে আমাদের সঙ্গেই থাকুন। গ্রামীণ চাষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে স্বাগত। এই আপনি এই করলা চাষে কিভাবে আসলেন?
এভাবে আসলে মনে করি আমি একটু জায়গার মাঝে করলার চাষ করছিলাম, বা দেখকে মনে করেন আলিটাও একটু ছয় দিচ্ছে, টিয়া টিয়া করলাটা প্রচুর পরিমাণ করলাটা জায়গা
প্রথম আচ্ছা প্রথম আপনি কতটুকু জায়গাতে করলা চাষ শুরু করছেন?
বারো শতাংশ জায়গার মাঝে প্রায় মনে করুন যে অনেক মাল কাটছি, দামটাও মনে করুন মোটামুটি ভালো থাকে।
আচ্ছা, এই বছর
এটা
আচ্ছা তাহলে এই বছর কতটুকু জায়গাতে আপনি করলা চাষ করছেন,
এইটা মানে প্রায় করছি প্রায় ছয় সাত কাটা,
কত টাকা খরচ হয়েছে?
প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হয়েছে কপির।
আচ্ছা, এই সত্তর হাজার টাকা খরচ কি কি খাতে হয়েছে খরচটা?
এটা কিছু কিছু বিষে আলি আর হচ্ছে গিয়া কামলা আর মনে করেন যে ওষুধে বিভিন্ন ধরনের সারে সুরে এগুলাই আমি ব্যবহার করতে পারি।
এই খরচ বাদ দিয়ে এখান থেকে কত টাকা আয় করা সম্ভব?
আল্লাহর মতো এবার যেমন দাম যখন আছে মনে করেন তিন চার লক্ষ টাকার মতন ইনকাম হইব এবার।
এই করলাটা কি আসলে লাভজনক একটা চাষ?
এটা লাভই, খুবই লাভ এটা। এটা আমি কৃষকরা কই, এটা খুব করলে নিরালা করলে আরও বেশি ভালো হইব। নিরালা আমরা তো অনেক তাই করি তো নিচে দে, এখন তো আমরা নিরালা করতে পারি না খেতে, এই জন্য মনে করুন যে আমরা তো মোটামুটি ভালো লাভবান আছে করলা।
মাটিটা প্রথম কিভাবে প্রস্তুত করেন?
প্রথম মাটিটা মনে করুন ঝুলঝুলা আলবায়া ঝুলঝুলা করে আবার যে টিএসপি সার আছে না, এগুলা দিতে হয় প্রথম, দিয়ে মাটিটা শোধন করেন।
আচ্ছা, কি ধরনের সার কি পরিমাণে দেন?
এটা মনে করুন যে প্রতি শতাংশ মতন যখন লাগে প্রায় দশ কেজি পনেরো কেজি, বুঝলেন? এই সিস্টেমে দেওয়া বাদে মাটিটা শোধন করে তারপর বিসিডি লাগাই লাগে, বিসিডি লাগাই বাদে পনেরো দিন পরে পরে পানি সার ওষুধ ব্যবহার করানো লাগে। এটা
আপনি যে করলাটা চাষ করছেন এটা কি জাতের করলা,
এটা হচ্ছে টিয়া চুপার,
এটা কোন কোম্পানির?
এটা লালতীর কোম্পানি টিয়া চুপার।
তো অন্যান্য জাত তো ছিল, এটা কিরকম ফলন দেয়?
খুব না হেটি আমরা করছি না, হেটি ফলনও খুব ভালো না। এটা মনে আমরা শুরু থেকে করতে প্রায় ষোলো সতেরো বছর ধরে থেকে করতে পারছি, এটা খুব ভালো রেজাল্ট পাইতাছি, খুব ভালোই।
প্রথম চারাটা কিভাবে রোপণ করছেন?
প্রথম বলতে অফিস থেকে আলিটা আনি, আনিয়ে তারপরে মনে করেন ভিজাই, ভিজায় মনে করেন একটু মাটির রস যাতে তাহে গুড়ারা সুন্দর মতন বয়া দেয়, প্রায় আষ্ট দিনে গুড়া জ্বালায় পরে
এটা কি আপনার কি আলাদা চারা বাদায় খেতে আনেন না আপনি জায়গায় জায়গায় দেন?
না, জায়গায় জায়গায় বয়া দিই, জায়গায় জায়গায় বয়া দেয়, হেরারটা হেরা উঠবো।
জায়গা জায়গা। একটা মাদা কয়টা করে দেন?
একটা কায়ের মানে দুইটা করে বিসি,
আচ্ছা, একটা চারার গাছি থেকে একটা চারা গাছি কতটুকু,
বড় বড় দুই ফুট তিন ফুট এরকম দূরা দূরা।
আর একটা শাড়ি থেকে একটা শাড়ি?
একটা শাড়ি থেকে একটা শাড়ি মনে করেন যেন চার হাত পাঁচ হাত
আচ্ছা, এটা আপনার লাগানোর কতদিন পরে গাছে ফুল ফল আসে?
লাগানোর পর থেকে মনে করেন তিন মাস লাগে, সর্বোচ্চ তিন মাস ফল আসে, ফুল টুল লইয়া ফল আসে তিন মাস।
আচ্ছা, ফুল ফল আসার পর থেকে কতদিন পরে আপনি হারভেস্ট করেন, মানে বাজারে বিক্রি করেন?
এটা বাজারে বিক্রি মনে করেন তিন মাসের ভিতরে মনে করেন যে আল্লাহর রহমতে ফলন আইয়ে প্রায় এক মাস লাত খালি করলা হইতেই তাই, এক মাস বেচা কিনে করলে আমরা
এইভাবে বেচা কেনা করতে করতে কতদিন পর্যন্ত বেচা কেনা করা যায়?
এইটাই মনে করেন যে মাস দেড় মাস বেচা কিনা করা যায়,
দেড় মাস পর্যন্ত কি আপনি বেচা কেনা করা যায়?
বেচা কিনা করা যায় এটা একটা না।
একটা না। এখান থেকে প্রতিবারে কত মন করে করলা বিক্রি করেন?
প্রতি মানে মনে করেন চল্লিশ পঁচিশ বিশ আর আবার তিরিশ আঠাশ এই সিস্টেমে মাল উঠে উঠে প্রায় দশ দিনের ভিতরে দুই কাটা।
কতদিন পর পর? এখন বর্তমানে মালের দাম
এখন মালের রেট আছে মনে করেন যে বত্রিশশো টাকা মন, আশি টাকা কেজি পাইকারি রেট।
পাইকারি। এই মালগুলা কোথায় বিক্রি করেন?
এইটা মনে করেন যে ঢাকা গাউসিয়া আমরা করি যে আপনার এলাকাত ব্যাপারী ইয়ে বেহারি স্থানীয় বাজারে নেই, এরা আশি টাকা করে নেয়,
আপনারা কোথায় বিক্রি করেন? হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাজারে। আপনারা পাইকারি বেচেন না খুচরা?
আমরা পাইকারি রেট, সব সব পাইকারি।
পাইকারি।
অত মাল কি মনে করেন যে ইয়ে করে বেতন যাইব, কুর্তা বেচা যাইব, বড় ধরনের পার্টি আইয়ে গাড়ি ঘোড়া আইয়ে ওরার কাছ থেকে দিয়া দিই।
এটা কি সাথী ফসল হিসেবে অন্য কিছু চাষ করা যায়?
এদের সাথে টমেটো করছিলাম বা এবারে টমেটো একবারে মরা, এবার একবারে না খাইয়েই নে, আরও লাগে আছে রমজান, রমজানে করে নিয়ে নে, বুঝলেন।
আচ্ছা,
গতকালকে মনে করেন বিশ ত্রিশটা ক্যারেট নিছি, বাই বাই নিয়ে হালায় তুই আসছি, গরু এনে দিতেছে, এটা নিতেছে, সব হালায় তুই কালি আমার ক্যারেটগুলা লুই আইছি খালি। এবার দু আল্লাহ রহমত করে এই যে আমার করলাটা চুমা দিতেছি, বুঝলেন। এটা মনে করেন যে আমার লোককে এটা দিয়ে আমি
মানে আপনার যে এই যে টমেটোর যে মাঠটা আপনার হয়েছে, এটা কি করলা দিয়ে আপনি পোষাইব আশা করতেছেন?
আল্লাহ করে আমার হাতের যে যেগুলাকে খরচগুলা করছি আল্লাহর মতো এটা দিয়ে দেবো, এবারে বছর এটা দিয়ে দেবো।
মানে বর্তমানে যে বাজার মনে করতেছেন যে আপনার এই যে লসটা আপনি করলা দিয়ে উঠতে উঠাইতে পারবেন?
বর্তমানে যে বাজার আছে, হ্যাঁ এটাই উঠাইতাম আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, করলাটা চাষ করার উত্তম সময় কখন?
উত্তর সময় মনে করেন যে এটা শীতকালে হবে না, এটা গরমের সিজন আইব, খালি ফলন খালি বাড়বো, খালি বাড়বো, বুঝলেন। এটা সবচেয়ে ভালো মানে আগুন মাসে গুঁড়াটা লাগাইলে, আগুন মাসে আগুন মাসে গুঁড়া লাগাইলে মানে ফাল্গুনকে ফাল্গুন বাংলা ফাল্গুন মাসে থেকে শুরু হইব করে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
এটা কি মাসে চাষ করলে সবচেয়ে ভালো হয়? হ্যাঁ হ্যাঁ, বিচিটা লাগানোর পরে কতদিন পরে বিচিটা গজা?
হ্যাঁ, এটা সাত দিন,
এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে গজায়, গজানো থেকে খালি বাড়বো, খালি বাড়বো, ওষুধ সার পানি ব্যবহার করা লাগবো করলে তারপরে গিয়ে মনে করেন যে তিন মাসের পরে দেয় মনে হয় আগুন মাসে লাগাইলে ফাল্গুনে মনে করেন যে প্রথম থেকে কাটা শুরু হইব, কাটা শুরু হইব প্রতি তিন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, নিচে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত যত্ন দেওয়া লাগবো, যত্নের সাথে ওষুধ সার পানি ব্যবহার করা লাগবে।
আচ্ছা, হুম, কাটা শুরু করবো।
বুঝলেন? আর এই যে দেখতেছেন না বৈরমটা, এই যে এই যে গালা মারে, মালারে গালা মারে, গালারে মানে অনেক কড়াগুলো লাল মানা লাগে, বুঝলেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে এটার ভিতরে একটা ট্যাবলেট আছে, বুঝলেন, এটার ভিতরে ট্যাবলেট আছে, ট্যাবলেটটা দিলে ট্যাবলেটের গেলে ফুক যেগুলা ফুকটা গালা দেয়, এইটার ফুকটা মনে করেন ভিতরে আই.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা আমার কাজ হয়েছে সার্ফ এক্সেল ফুটা হুইলা পাউডার আছে না, পাউডার দিয়ে পানিটা দেবা তাবিজটা লটকে দেয়, এটা গেরানে না ফুরিয়া খালি মরবো, এটা কোনো গালা নাই। এটা দেন যে কত সুন্দর, কোনো গালামালা নাই, কোনো গালামালা নাই, দেখছেন একবারে সোজা, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করলা। হুম,
এগুলা কিন্তু আমরা ব্যবহার করি আল্লাহর মধ্যে পনেরো বছর আগে থেকে উঠি এই ট্যাবলেটই ব্যবহার করতে যেগুলো উঠে আইছি আপনার গৃহস্থী, এই ওষুধের এই গালার কোন ওষুধটা, বুঝলেন,
আপনার কি মেশিন দিয়ে কোনো কীটনাশক স্প্রে করেন না?
স্প্রে করি এক সপ্তাহ দুই বার, এক সপ্তাহের ভিতরে দুইটা বার দেওয়া লাগবো।
কতদিন পর পর করেন? কি কি ধরনের ওষুধ স্প্রে করেন?
এটা ভিটামিন পাউডার আছে না, ভিটামিন পাউডার দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মনে করেন যে একটা স্কোর আছে, সিনজেন্টা কোম্পানি একটা স্কোর, এটা দিলে খুব ক্ষেতটা খুব ভালো লাগে, করলাটা তেল তেল হয়।
আচ্ছা,
আর একটা আছে জিনিস, এটা আমার স্মরণ নাই, কি কি এখন ফেঁকে দেখলে বলা দেবো।
এই সিস্টেমে মালটি আমি ব্যবহার করতে আল্লাহর মতে হগলে প্রথম শুরু হগলে এই মার তো নামছে মন খালি হইব। এই দেন অনেক করা আছে, অনেক করার নামাই লাগে, বুঝলেন?
আচ্ছা, আপনার
এটা নামাই দিলে মনে করেন হগলে শুরু। এই মুহূর্তে আপনারা কোথায় কী কইম আমি,
সেচ দিতে হয় কি কতদিন পর পর দিই?
পানি দেওয়া লাগে এক সপ্তাহ পরে পানি দেওয়া লাগবে, এক সপ্তাহ পরে পরে এই সারও দেওয়া লাগবো, খাদ্য খাদ্য দেওয়া লাগবো, খাদ্য খাদ্য দিলে উপরে ওষুধও দেওয়া লাগবো।
এই সেচ পানি দেওয়ার পর পরই আপনি খাবার দিতে হয়।
প্যাকেটটা তোল তোলা থাকবো, ভালো থাকবো, মালও ভালো থাকবো, গাছও ভালো থাকবো, খুব ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি সুস্থ আছেন, সুস্থ আপনি কেমনে থাকতে পারেন? কারণ আপনি যেহেতু বয়স হইলে বাদে কি আপনি কাজ করতে পারবেন?
না,
তো হেরা এরকম যতটুক জৈবনে দেয় ততটুক এ করে লাগবো।
খাবার দিতে হয়েছে।
হ্যাঁ, খাবার দিতে হয়, ওষুধ দিতে হয়, পানি দিতে হয় সাত সপ্তাহ পর পর।
তো করলাটা তো একটা লাভজনক ফসল।
জি, এটা অনেক ভালো, এটা দাম হতে হয়।
আপনি অন্যান্য চাষের চেয়ে মনে করেন করলাটা সবচেয়ে ভালো। হ্যাঁ,
এবার দাম হতে মনে করেন এবারে বছর আল্লাহর মতে কিছু লাভবান পড়তে পারবো কৃষক যারা আছে, এটা দিয়ে একটু খারাপ থাকতে পারবো, বুঝলেন?
আচ্ছা,
আর এই যে টমেটো মমেটো এটা আর কাম হইতো না, এটার ভিতরে যখন টমেটো যারা যারা করছে এবার তো নেই নে।
তো এই করলাটা কি আপনি মনে করেন এবছর চাষ কম হয়েছে মনে হয়?
এইটা হয়, এটা চাষ কম হয়েছে বলতে এটা অন্যরা এটা ফলন কমে হয়েছে মোটামুটি, বুঝলেন? এর মায়েরও গেছে কেড়ে কি টমেটো টমেটো মায়ের খেয়ে এটা যতন মতন দিছে না, এটা টেনশন হয়তো এই হালাই দিছে, বেশি একটা যতন দিছে না, এর জন্য মনে করলেন ফলনটা একটু দামি হইতেছে।
না,
হ্যাঁ,
এই করলাটা কয়টা এক কেজি হয়?
এটার পরে চারটে পাঁচটা এক কেজি যাবো, এক কেজি চারটে পাঁচটা এক কেজি।
এক কেজি। কিভাবে খাইতে সুবিধা?
এটাতে মনে করেন যে আপনি ভাজি আছে না, ভাজি খাওয়াই বেশি, তরকারিটা আমরা এলাকা চলে না, কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টে মনে হয় তরকারি মনে হয় খাইতে পারে।
হুম,
আর এটা বেশিরভাগ ভাজি, বেশিরভাগ ভাজি।
আচ্ছা, আপনি তো এই করলা খান, আপনি কিভাবে খান?
জি, আমি খাই এটা মনে করেন দেশি আলু দিয়ে ফুললে আর জবর তিতা লাগে আর কি, দেশি আলুগুটাতে ফুললে ভাজি করে জবর স্বাদ লাগে।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ
তো একটা লাভজনক ফসল
জি, এটা দিয়ে আমি এক দাঁড়ায় আছি বর্তমানে।
এটা
এটা দিয়ে আল্লাহ রহমত করে অনেক টাকা পয়সা মনে হয় টমেটো গৃহস্থী করে খুব মাইর আছি, বুঝলেন? দুই বছর আগে মনে হয় করোনা দেখেছি, দুই বছর দিয়ে দেয় না, যেহেতু রমজান আরে কাছাকাছি, এই জন্য মনে করেন যে হয়ে আর, বুঝলেন? আল্লাহর মতো এইবারে বছর মনে করেন বাজারটা যদি ভালো দেওয়া যায় আর কি, তো মনে হয় কিছুটা মনে করেন আমরা এবার লাভবান বলতে অনেক লাভবান থাকতাম দেওয়া যায় এইবার।
এবছর।
হ্যাঁ
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনি অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, আপনারা যদি কেউ এই করলা চাষ করতে চান, অবশ্যই নিজের চোখে জমিতে দেখে পরিদর্শন করে জেনে বুঝে চাষ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।